গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গোসাবা। গোসাবার এই যে জায়গাটা পরিচিত ড্যানিয়েল হ্যামিল্টনের একটা বাংলো নামে পরিচিত। 1903 সালে স্কটল্যান্ডের যে বাসিন্দা ড্যানিয়েল হ্যামিল্টন স্যার, উনি এসেছিলেন এখানে। সমবায়ের মাধ্যমে তিনি অর্থনৈতিক অনেক উন্নতি সাধন মানে করেন আর কি, এবং তাঁত শিল্প প্রথম উনি এখানে তৈরি করেছিলেন। 1903 সালে উনি সর্বপ্রথম একটা জাহাজ নির্মাণ কারখানাতে কর্মচারী হিসেবে যোগদান করেছিলেন। তারপরে আস্তে আস্তে সেই কারখানার মালিকও তিনি হয়ে গিয়েছিলেন। তো জায়গাটা সত্যি খুব ভালো। এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাকে এই যে এটা বেকন বাংলা বলে, কারণ বেকন বাংলো এটা রবীন্দ্রনাথ টেগর এসেছিলেন যার এবং স্টে করেছিলেন এই জায়গাটা। তোমরা এখনও গেলে দেখতে পাবে রবীন্দ্রনাথের সমস্ত গানগুলো এখানেও চলছে। স্কটল্যান্ড যার কথা বললাম, ড্যানিয়েল হ্যামিল্টন স্যারের আমন্ত্রণে উনি এখানে এসেছিলেন এবং উনি এখানে স্টেও করেছিলেন। এখানে গেলে দেখতে পাবে রবীন্দ্রনাথ এবং ড্যানিয়েল হ্যামিল্টনের কিছু মূর্তি বসে কথোপকথন করেছিলেন, সেরকম একটা মূর্তি করা রয়েছে। জায়গাটা সত্যি খুব ভালো। এবং ড্যানিয়েল হ্যামিল্টন 1903 থেকে 1907 সাল পর্যন্ত এখানে গোসাবাটাকে অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতি লাভ করিয়েছিলেন এবং তার জন্যই কিন্তু এই সুন্দরবনের লোক তখন বসবাস করতো না, ম্যানগ্রোভ অরণ্য কেটে তারপরে বসবাস শুরু করলো। তো দেখবে জায়গাটা সত্যি খুব ভালো। অবশ্যই তোমরা এখানে ঘুরে আসবে এবং ভিডিওটা ভালো লাগলে ফলো করবে।